আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। এখন কথা বলবো যে এডুকেশন নিয়ে। Oxford university ব্রিটেনের ইউনিভার্সিটিগুলোর মধ্যে থার্ড পজিশনে আসছে র্যাঙ্কিংয়ের দিক দিয়ে। আজকে হচ্ছে গিয়ে আপনার 21শে সেপ্টেম্বর, আজকে র্যাঙ্কিং প্রকাশিত হয়েছে টাইমসের, সেখানে বেস্ট ইউনিভার্সিটি তালিকা দিছে। সেখানে বেস্ট ইউনিভার্সিটির মধ্যে স্থান পেয়েছে হচ্ছে London School of Economic and Political Science, LSE, এবং Oxford Saint Andrew university হয়েছে, ইউনিভার্সিটি অফ সেন্ট অ্যান্ড্রুজ হচ্ছে second place, Oxford third, Cambridge হয়েছে ফোর্থ প্লেস। যেটা বের হয়েছে, the University of Oxford has been knocked into third place and University of Cambridge into fourth. Times এবং Sunday Times Good University Guide 25 daily league table এটা হয়েছে। Lowest position the country's two most famous universities. এটা 31 বছর হিস্ট্রির মধ্যে এটা প্রথম হয়েছে যে এরা তো নিচে নামে আসে ranking history. And it is the first time Cambridge fallen place top three, এবং প্রথমবারের মতো কেমব্রিজ টপ থ্রিতে থাকতে পারে নাই। হ্যাঁ, সুতরাং চতুর্থ হয়েছে। And it is the first time Cambridge has fallen the place top three. University of St Andrews took second place. Increased focus on career is a tough graduate job market and improved feedback from students have helped LSE to climb from fourth place to first place this year. মানে LSE এই ফোর্থ প্লেস থেকে ফার্স্ট প্লেসে চলে আসছে এখানে বলছে। আর প্রফেসর লেরি ক্রেমার, প্রেসিডেন্ট এবং ভাইস চ্যান্সেলর এলএসই বলছে তিনি ডিলাইটেড, খুবই আনন্দিত। এবং এখানে বলছে about three quarter of three quarter, অর্থাৎ চার ভাগের তিন ভাগ স্টুডেন্ট ওভারসিজ থেকে আসে for more than 150 countries, 100-150 দেশ থেকে এই স্টুডেন্টরা আসে। The university has educated four serving cabinet ministers. এই এলএসই চারজন ক্যাবিনেট মিনিস্টারকে পড়াইছে এবং 18 জন নোবেল উইনারকে এই এলএসই পাশ করাইছে, মানে পড়াইছে, মানে পড়ছেন আর কি, সোজা কথা। চার সার্ভিং হচ্ছেন গিয়ে ফোর সার্ভিং ক্যাবিনেট মিনিস্টার, 18 Nobel prize winner, মানে এই এলএসই থেকে পাশ করছে।